সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি আমার ক্লায়েন্টকে কিছু কেবল শর্ট পড়ছিল, ওইগুলো আনার জন্য দিছি, কিন্তু দোকানদার ঢোকাই দিছে একদম কপি তার। আসলে ক্যামেরাতে ভালো করে দেখা যাচ্ছে না, প্র্যাকটিক্যালি দেখলে হয়তো বুঝতে পারতেন। এখানে হয়তো সিলটা দেখলে বুঝতে পারবেন, অরিজিনাল বিজলি কেবলসের সিল আর কপি কেবলের সিল আকাশ পাতাল তফাৎ থাকে, বোঝা যাচ্ছে এখানে। আর কেবলও পুরো বোঝা যাচ্ছে, হয়তো ক্যামেরাতে ক্লিয়ার আসতেছে না আর কি। দেখেন কপি কেবল আর অরিজিনাল কেবল সিলের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকবে, আর টাইম থাকবে প্রত্যেকটা মিটারের সাথে 1 সেকেন্ড 2 সেকেন্ড করে টাইমের ব্যবধান থাকবে। এগুলোতে কিচ্ছু নেই, তারিখ আছে কিন্তু টাইম নেই।